জনাব একবার মসজিদে ঢুকে দেখলেন এক সাহাবি নামাজ পড়তেছে আল্লাহু আকবার নামাজের মধ্যে এরকম করতেছে এরকম না নাকি নামাজের পরে দাঁড়িয়ে ওঠে না দাঁড়িয়ে চুলকে আছেন নাই নামাজ পরে জামা ও সাজা করে নামাজ পরে দাঁড়িয়ে ওঠে না বিষ্ণু님이 বললেন লাউ খশাাত কলবুহু লা খশাাত জাওারিকুহু এর অন্তরে যদি আল্লাহর ভয় থাকত তাহলে এর অঙ্গ অঙ্গপ্রত্যঙ্গের মধ্যেও এই ভয়ের ইমপ্যাক্ট পড়তো এই সাহাবীর অন্তরে আল্লাহর ভয় নাই খুশু নাই এজন্য হাতে পায়ের মধ্যেও খুশি নাই হাত একবার এদিকে নরে আরেকবার ওদিকে নরে আমাদের এরকম সমস্যা আছে না নাই বিশ্ব বললেন তোমাদের যদি খুশু খুদু নামাজের মধ্যে বাড়াতে মনে চায় নামাজের মুসললায় দাঁড়িয়ে হৃদয়টা যদি আল্লাহর আর সে পাঠিয়ে দিতে মনে চায় তাহলে নামাজের মুসল্লায় যখন দাঁড়াবা মনে করবা এটাই হতে পারে জীবনের শেষ নামাজ পাঁচটা টিপস দিব আপনাদের মনোযোগ বাড়ানোর জন্য পাঁচটা কয়টা নামাজে মনোযোগায়ন কিভাবে করবেন পাঁচটা টিপস খেয়াল করে রাখেন কিভাবে নামাজের মনোযোগ বৃদ্ধি করবেন টিপস নাম্বার ওয়ান সল্লু সলা আচান মোয়াদ বিদায় নামাজ পড়বেন মনে করবেন হতে পারে আজকে এই নামাজটাই আমার জীবনের শেষ নামাজ এখন বাজে সাড়ে দশটা আপনাকে বলা হলো আজ রাত একটার দিকে আপনার জীবনের হায়াত ফুরিয়ে যাবে চলে যাওয়া লাগবে না আমাদের থাকতে পারবো আমরা চলে যাওয়া লাগবে রাত একটায় মালাকুল মত চলে এসে রুহু করে নিয়ে যাবে আর দেড় ঘন্টা আপনার হাতে সময় এই দেড় ঘন্টায় আপনি নামাজ রোজা যা পারেন করে নেন আপনার হুশ থাকবে কথা কন দেড় ঘন্টা পরে আপনার মরণ আপনি তাড়াতাড়ি করে অজু করে আসবেন যা নামাজে দাঁড়াবেন মনে মনে ভাববেন আজকে জনমের মতো মাফসা মহল্লার কাছে আকাম কুকাম যা করছি সব কাইন্দা একেবারে মাফ করায় ফেলা মহল্লার কাছে ঠিক না সেদিন আপনি অজু করবেন চমৎকার ভাবে চমৎকার ভাবে পাঞ্জাবিটা পরে আতর মেখে টুপিটা পরে মসল্লার মধ্যে দাঁড়িয়ে আল্লাহ আকবার বলে নামাজ শুরু করবেন ওই দিনের নামাজে আপনার কোনো তাড়াহুড়ো নাই আছে আজীবন তাড়াহুড়ো করছেন কিন্তু ওই দিন আপনার তাড়াহুড়ো নাই ওই রুকুটা আপনার জীবনের শ্রেষ্ঠতম রুকু হয়ে যাবে ওই দিনের সেজদাটা আপনার জীবনের শ্রেষ্ঠতম সেজদা হয়ে যাবে ওই দিন আপনি সেজদায় পড়ে চোখের পানি দিয়ে যায় নামাজ ভিজিয়ে দিবেন দিবেন না কথা বলেন দেবেন না এর কারণ আপনি জেনে গেছেন এটাই আপনার জীবনের শেষ নামাজ ঠিক কি না তো এই যে প্রত্যেক নামাজের সময় মসজিদে যে আল্লাহ হকবার বলে যে দাঁড়াই এই নামাজের পরে আবার কোনো নামাজের চান্স আমি জীবনে পাবো কিনা কোনো গ্যারান্টি আছে চিল্লায় বলতে হবে গ্যারান্টি আছে আরো তিরিশ মিনিট আমরা সবাই বেঁচে থাকবো গ্যারান্টি আর দশ মিনিট বাঁচবো গ্যারান্টি শ্বাস যেটা ভিতরে নিলাম ফেলতে পারবো কোনো গ্যারান্টি আছে তাহলে প্রতিটা নামাজের সময় আমরা এই কথাটা ভাবিনা কেন যে হতে পারে এই নামাজটাই আমার জীবনের শেষ নামাজ হতে পারে আজকের এই শেষদাটা আমার জীবনের শেষ শেষদা চিল্লাই বলেন ঠিক কিনা বিশ্বনবী শিখায় দিলেন মনোযোগায়নের প্রথম পদ্ধতি নামাজে মনোযোগ থাকে না মনোযোগ যদি বাড়াতে চাও ভাবো এটাই হতে পারে জীবনের শেষ নামাজ সল্লু সালাতান মুআদ্দে পারফর্ম দ্য সালা অ্যাজ ইফ দিস ইজ ইউর লাস্ট এন্ড ফাইনাল প্রেয়ার এমন ভাবে নামাজ পড়ো মনে করো এটাই হতে পারে জীবনের শেষ নামাজ আজকে থেকে প্রত্যেকবার আল্লাহ আকবর বলার সময় এটা ভাবতে পারবো না আমরা যে হতে পারে এই নামাজটা আমার শেষ নামাজ এই চিন্তাটা মাথার মধ্যে রাখার দরকার আছে না নাই সৈয়দানা আলী রাদি আল্লাহ আনহু উনি যখন নামাজে দাঁড়াতেন দিন দুনিয়ার হুশ থাকতো না উনার পায়ের মধ্যে জেহাদের ময়দানে তীর ঢুকেছে তীর বের করতে গেলে চিৎকার মারে কাউরে তীর ধরতে দেয় না বিশ্বনয়ী বললেন বেলাল আতেম ইসাল্লাহ নামাজ এরাকামত দাও নামাজ শুরু করার আগে এক সাহবিরে বললেন নামাজের মাঝখান দিয়ে যে তুমি আলীর পা থেকে টেনে তীর বের করবে কারণ আমি জানি আমার মেয়ের জামাই আলী যখন নামাজে যায় নামাজে দাঁড়ায় দিন দুনিয়ার কোনো হুশালীর আর থাকে না একা মতুলা আকবার আকবর আল্লাহ আকবার বিশ্ব নামাজ শুরু করলেন রুকু দিলেন শ্রেজ্দা দিলেন দ্বিতীয় রাকতের জন্য যখন দাঁড়ালেন বিষ্ণবীর কথা মতো না আলীর পা থেকে গায়ে যত জোর ছিল টান মেরে তীর বের করেছে ফিনকে দিয়ে রক্ত বের হয়েছে সৈয়দনা আলী মুহূর্তের জন্য টের পায় নাই নামাজ শেষ সালাম ফিরালেন তাকিয়ে দেখে পায়ে তীর নাই চারদিকে শুধু রক্তের বন্যা বিশ্বনী বললেন ও আলী চিন্তা করো না আমার কথা মতো এক সাহাবি তোমার পা থেকে তীর বের করেছে আমি জানি যখন তুমি নামাজের মুসল্লায় দাঁড়িয়ে যাও তোমার মনটা দুনিয়ায় থাকে না তোমার মনটা আল্লাহর আরশের দিকে চলে যায় তোমার নামাজের মধ্যে খুশু খুদু এত বেড়ে যায় আখিরাতের কথা এত তোমার স্মরণ হয়ে যায় নামাজের মধ্যে তোমার পায়ের তীর টেনে বের করেছে এক সেকেন্ডের জন্যও তুমি টের পাও নাই রে আলী সুবহানাল্লাহ উনি মনে করতেন এটাই জীবনের শেষ নামাজ সাহাবারা যখন মরুভূমিতে নামাজ পড়তে দাঁড়াতেন আকাশের পাখিগুলো এসে সাহাবাদের মাথার মধ্যে বসে যেত মরুভূমির পাখিগুলো মনে করতে গেল খেজুর গাছ কি মনে করে বসতো কথা বলে না জোরে কন। আছে এলাকা আছে খেজুরের রস হয় হ্যাঁ হইছে খাইছেন পাখিগুলি মনে করতে এগুলো খেজুর গাছ কারণ সাহাবারা নরে না চড়ে না ডানে বায়ে তাকায় না খেজুর গাছ যেমনি ঠায় দাঁড়িয়ে থাকে সাহাবারা ঠায় দাঁড়িয়ে থেকে নামাজ পড়তেন চিল্লা এখন আল্লাহ আকবার তাহলে মনোযোগ বৃদ্ধির এক নাম্বার পদ্ধতি মুসলনায় যখন দাঁড়াবো ভাববো এটাই আমার জীবনের শেষ নামাজ এরপরে হয়তো নামাজের সুযোগ নাও পেতে পারি ঠিক কিনা দুই নাম্বার পদ্ধতি হলো নামাজের মধ্যে আহকাম এবং আর কানগুলো ধীরস্থির ভাবে আদায় করতে হবে তারা পুরো নামাজের মধ্যে করা যাবে না আমাদের হানাফি মজাবে তা আদিল উল এটা ওয়াজিব রুকুন গুলো আদায় করার সময় ধীরস্থির ভাবে আদায় করা এটা হানাফি মজাবে কি ওয়াজিব চিল্লায় বলেন এটা কি ওয়াজিব তরক করলে কি করতে হয় হ্যাঁ সৌ দিতে হয় কিন্তু অন্যান্য মাঝাবে এটা ফরস এটা বাদ দিলে আপনার নামাজি হবে না তারা হুরু করলে নামাজি হবে না বিশ্ব নবী দেখলেন মসজিদে নবীতে এক সাহাবি নামাজ পড়ে নামাজ শেষে নবীর কাছে আসলে বিশ্বনবি বললেন সল্লি ফাইন না কালাম তুসল্লি নামাজ পড়ো কারণ তোমার নামাজ হয় নাই সাবি আবার বললেন আবার আসলেন বিশ্বনমি বললেন সল্লি ফাইন কালাম তুসল্লি নামাজ পড়ো তোমার নামাজ হয় নাই সাবি আবার নামাজ পড়ে আবার নবীর কাছে আসলেন বিশ্বনমি বললেন সল্লি ফাইন না কালাম তুসল্লি নামাজ পড়ো নামাজ হয় নাই এবার সা এসে বলে ও নবী তিনবার পড়লাম নামাজ আমার হয় না এটসে ভালো নামাজ আমি পড়তে জানি না বিশ্বনই বললেন তাহলে আসো আমি শিখায় দেই যখন নামাজে দাঁড়াবা স্থিরস্থির ভাবে দাঁড়াবা রুকুতে যখন যাবা পিঠটারে টান টান করে সোজা করে দিবা বিষ্ণুবি যখন রুকু দিতেন বিষ্ণুভের পিঠটা একেবারে স্ট্রেট ফরওয়ার্ড সাহাবরা বলতেন বিষ্ণুবির রুকু দেওয়া পিঠের উপরে যদি পানি ভর্তি একটা গ্লাস রেখে দেওয়া হয় পানিগুলা কাঁপবে না গ্লাসটাও পড়বে না সুবহানাল্লাহ তার মানে বিষ্ণুবির রুকুর পিঠটা কেমন ছিল স্ট্রেট ফরওয়ার্ড বিশ্ব নেই রুকু থেকে দাঁড়াবা ধীর স্থির ভাবে দাঁড়াও আবার শেষ দায় গেলে ধীর ভাবে যাও আমাদের দেশে অনেকে রুকু থেকে কোন রকম মাথাটা তুলে আবার শেষ দায় দৌড় মারে আছে না নাই লক্ষ্মীপুরে নাই এদিকেও আছে দুই শেষদার মাঝখানে ধীর ভাবে বসা হচ্ছে ওয়াজিব অনেকে এক শেষদা থেকে কোন রকম মাথাটা একটু উপরের দিকে উঠিয়ে আরেক শেষদায় মুরগির মতো ঠোকর মারে এরকম তো এদিকে নাই না আবার অনেকে ইমাম সাহেবের আগে দৌড় মারে আছে না নাই ইমাম সাহেব সামি আল্লাহমান হামিদা বলে দাঁড়াইছে ওনার আর সহ্য হয় না উনি আগে শেষ দা দিবে কিন্তু ইমামের আগে ও যাইতে পারে না মাঝখানে যাই হ্যাং হয়ে থাকে আছে না নাই মোবাইল মাঝে মাঝে হ্যাং হয় না মানে সামনেও যায় না পিছনেও যায় না তো ওনারাও ইমামের আগে শেষদায় যাবে তো তো ইমাম যাইতে পারে না উনিও যেতে পারে না মাঝ অবস্থায় যায় কি হয় হ্যাং হ্যাং হইবেন আপনারা হ্যাং হওয়া যাবে না তাহলে মনোযোগ বাড়ানোর দুই নাম্বার পদ্ধতি হচ্ছে কি করবেন ধীরস্থির ভাবে দেয়ার ইজ নো রাশিং ইন সালা দেয়ার ইজ নো হ্যাস্টিনেস ইন সালা নামাজের মধ্যে কোনো তাড়াহুড়ো নাই তাড়াহুড়ো করলে এটা নামাজ হয় না এমনকি নামাজের দিকে বিশ্বনবী নবী তাড়াহুড়ো করে যেতেও নিষেধ করেছেন এটা অখিমাতি সালা নামাজ যখন শুরু হয়ে যাবে ধীরস্থির ভাবে যাবেন তাড়াহুড়ো করে যাওয়া যাবে না তিন নাম্বার পদ্ধতি জামাতে পড়বেন তাহলে মনোযোগ বাড়াই দিবে কে গে জামাতে পড়ার দরকার আছে না জামাতে পড়লে মনোযোগ এদিক সেদিক যায় না সবাই আল্লাহ হকবার আমি আল্লাহ সবাই আসসালাম রহমতুল্লাহ আমি মন আমার এদিক সেদিক যাওয়ার সুযোগ আছে কম ঠিক কিনা চার নাম্বার নামাজে যা বলেন অর্থ বোঝার চেষ্টা করেন আমরা সালাতে যেটা বলি এটার অর্থ বুঝি না আমরা প্রতিদিন বলি আলহামদুলিল্লাহ হিয়ারাব্বিল আর রহমানির মালিকি আবার বলি সামি আল্লাহু লিমান হামিদা কি কইলাম বুঝি নাই সুবহান রাব্বি আলা আলা মানে কি জানি না আত্তাহিয়াত লিল্লাহি ওয়াস সালাওয়াত ওয়াত তাইয়িবাত অর্থ কি জানি না জন্য সালাতে যা বলেন এটা বুঝে বুঝে বলার চেষ্টা করেন লিস্ট সালাতে যেটা আপনি পড়েন এটার অর্থটা শিখার চেষ্টা করেন তাহলে বললে হৃদয়ের মধ্যে টাচ লাগবে অন্তরে দরদ লাগবে চিৎকার করে বলেন ঠিক কিনা পাঁচ নাম্বার পদ্ধতি নামাজের মধ্যে যে সোননাথ গুলো আছে সোননাথ গুলো আদায় করবেন তাহলে নামাজের মধ্যে মনোযোগ বাড়ায়া দিবে কে হাত তোলা সোননাথ তোলেন রফ রফল যদি করেন অভ্যাস যদি থাকে বারবার হাত তোলা তুলেন প্রতিবার তুললে দশটা করে সবাব আমিন বলবেন যে মসজিদে জোরে জোরে বলেন আস্তে তো আস্তে বলেন কিন্তু বইলেন বলার দরকার আছে না নাই বিশ্বনাই বললেন ইদা আম্মান আল ইমাম আমিনু ইমাম যখন আমিন বলে তোমরাও আমিন বলো কারণ তোমরাও যখন আমিন বলো ফেরেশতারাও আমিন বলে তোমাদের আমিন ফেরেস তাদের আমিন যখন মিলে যায় তোমাদের জীবনের সব গুণা মাফ করে দেয় কে এজন্য আমিন জোরে কোন আস্তে কোন বলবেন এটা ছাড়বেন না তাশাহুদের মধ্যে আঙ্গুল তুলবেন হয় নাড়াবেন নয় তুলে রাখবেন এটা সুন্নাহ আশাদ্দু আলো শয়তান মিনাল হাদিস শয়তান রে লোহা দিয়ে পিটাইলে যত কষ্ট পায় তাশাহুদে বসে এই আঙ্গুলটা নাড়ালে এর চেয়ে বেশি কষ্ট পায় সুবহানাল্লাহ বলবেন না এজন্য মুরাআতুস সুন্নাহ সুন্নাতগুলো মানার চেষ্টা করেন সালাতে মনোযোগ বাড়ায় দিবে কে এজন্য আল্লাহ বললেন কাদে আফলাহাল মুমিনুনাল্লাযীনা হুম ফী সালাতিহিম খাশিউন সফল হলো তারা ঈমান এনেছে যারা আর ইমানদারের প্রথম বৈশিষ্ট্য আল্লাযীনা হুম ফী সালাতিহিম খাশিউন নামাজের মধ্যে মুসল্লির অন্তরে ভয় থাকবে কার মানে থাকবে খুশু খুদু এটার বলে হুজুরুল কলব অন্তরটারে ধরে রাখতে হবে দুই নম্বর আল্লাহ বললেন ওয়াল্লাযিনা হুম লাগবি মুমিন বান্দার দুই নাম্বার গুণ অনর্থক কাজ থেকে তারা দূরে থাকে অনর্থক কোন বিষয়ের দিকে মুমিন কখনো যায় লাগবুন মানে অনর্থক বিষয় মুইরিদুন তারা মুখ ফিরিয়ে নেয় অনর্থক কোন কাজে মুমিন যায় যেই কাজে সওয়াব নাই ওই কাজ মুমিন করে যেই কাজে গুনাহ হয় ওই কাজে যাওয়া যাবে কথা বলেন মমিন যাবে ওই কাজে যেই কাজ করলে মানবতার কল্যাণ আছে না নাই মমিন করবে ওই কাজ যেই কাজ করলে আমল না মাটা রে সওয়াব দিয়ে পূর্ণ করে দিবে কে এজন্য বিশ্ব বলতেন মিন হাসনি ইসলাম ইল মার ই তার গুহু ব্যক্তির ইসলামের সৌন্দর্য হল ব্যক্তি তার জীবন থেকে অনর্থক সব কাজ বের করে দিবে যাই করবেন অর্থবোধক হইতে হবে অনর্থক কোনো কাজ করা যাবে কথা কর আপনি যেটা বলবেন এটার জন্য অর্থ থাকে আপনি যেটা করবেন এটার যেন অর্থ থাকে আপনি যে অর্থটা খরচ করবেন সম্পদ খরচ করবেন এটাও অনর্থক অপ্রয়োজনে খরচ করা যাবে অপ্রয়োজনে কোনো কাজ করা যাবে কারণ মমিন জানে মুমিনের মুখ দিয়ে যেটাই বেরোয় এটা লেখার জন্য ফেরস্তা আসে না নাই যাই করি ভালো হোক কিংবা মন্দ হোক লিখে রাখার জন্য ক্যারাম আনকাতেবিন আছে নাই আবার মুমিন জানে মা এল ফিজোমিং খংলিন ইল লাল দাইহি রাখুন আতিদ মমিন তার মুখ দিয়ে যেটা বের করে সেটা লিখে রাখার জন্য ফেরেশতা আসে নাই এজন্য মুমিন যেটাই করবে এটা অর্থবোধক হবে অনর্থক কোনো কাজ করা যাবে অনর্থক কোনো বাক্য উচ্চারণ করা যাবে মুমিন তার চোখ দিয়ে ওই জিনিসটাই দেখবে যেটা দেখলে সাহবা সারা নাই মুমিন মুখ দিয়ে সেটাই পড়বে সেটাই উচ্চারণ করবে যেটা উচ্চারণ করলে প্রতি অক্ষরে অক্ষরে সবাব দিবে কে চিল্লাই বলেন কে আপনি যদি অনর্থক কাজের দিকে মনোনিবেশ করেন ফোকাস দেন তাহলে আপনি ভালো কাজের দিকে ফোকাস দেওয়ার সময় পাবেন না আমাদের দেশে ছেলে পেলারা যত আজে বাজে কাজ আছে এগুলো নিয়ে ব্যস্ত আছে না নাই হিন্দি সিনেমা ওই যে হুজুর করতেছে মোবাইল নিয়ে টিপা টিপি আছে না নাই খেলাধুলা রাজনীতি এগুলো নিয়ে ব্যস্ত ফলে ভালো কাজে তারা ফোকাস দিতে পারে না আর যারাই এগুলো থেকে বেরিয়ে কনস্ট্রাকটিভ কাজ করে তাদের জীবনটারে বরকতময় করে দেয় কে আমি দেখলাম কিছু যুবক এক জায়গায় ওয়ালের মধ্যে লিখেছে মানবতার দেয়াল কি লিখেছে এখানে লিখছে যেটা আপনার দরকার নেই রেখে যান আর এই পাশে লিখছে যেটা আপনার দরকার লইয়া যান সুবহানাল্লাহ কোন তার মানে শীতকালে আপনার যে অতিরিক্ত শীতের পোশাকগুলো দরকার নাই এই হ্যাঙ্গারে ঝুলিয়ে যান মসজিদে খুব কোন মসজিদের সামনে করেছে মানবতার দেয়াল এই দেয়ালের এই পাশে অনেকগুলো হ্যাঙ্গার দেওয়া তারা বলেছে যে এই শীতের পোশাক আপনার দরকার নেই দিয়ে যান আর যাদের শীতের কাপড় নাই তারা এখান থেকে নিয়ে যান এই যে তার চিন্তা এটা হচ্ছে ইনোভেটিভ চিন্তা যুবকরা যদি ভালো ভালো কাজগুলো একসাথে করার প্রয়াস পেতো চিন্তা করতো তাহলে বাংলাদেশটাকে জান্নাতে টুকরা বানায় দিত কে এজন্য মুমিনের বৈশিষ্ট্য হলযিন হুম আনিল গভি মুদিদুন মুমিন বান্দরা কোনো অনর্থক কাজের সাথে কখনো যুক্ত হতে পারে তার মানে মুমিন যখন নামাজে দাঁড়ায় অন্তরটা চলে যায় কার দিকে দুই নম্বরে মুমিন কোনো আজে বাজে কাজে যুক্ত হয় না তিন নম্বরে আল্লা বললেন ওয়ালযিন হুম লিজাকাত ফায়লুন মুমিন বান্দাকে যদি আল্লাহ সম্পদের মালিক বানিয়ে দেয় আল্লাহর এই সম্পদ থেকে গরিবদেরকে মুমিনরা দান করে কি করে এটার নাম হলো জাকাত এটার নাম কি জোরে কন দে জাকাত দে জাকাত তোরা দে রে জাকাত তোর দিল খুলবে পরে আগে খুলু খাত দে জাকাত দে জাকাত তোরা দে রে জাকাত চিল্লাই ঠিক কিনা জাকাত ফরজ হয়েছে কার কার হাত তুলেন তো দেখি জাকাত দেওয়ার মতো লোক আছে না এদিকে মাশাআল্লাহ একজন দুইজন তিনজন চারজন হ্যাঁ বাস ছয় সাত আল্লাহ ভাইদেরকে তুমি কবুল করো চিল্লায়ে বলেন আমিন জাকাত দেয়াটা এটা অপশনাল নয় এটা কম্পালসারি অফি আমু আলাইকুম আমু আলাইহিম হকুন লিসাইলি ওয়াল মাহরুম তোমার সম্পদে গরিবদের জন্য আল্লাহ এটা অধিকার করে দিয়েছে যিনি জাকাত দেয় তার জন্য দেয়া ফরজ আর যিনি জাকাত নেয় জাকাত নেয়া কি তার জন্য ফরজ কথা কোন তাহলে সে আপনার কাছ থেকে জাকাত নিয়ে আপনাকে ফরজ কাজটা করার ক্ষেত্রে সহযোগিতা করেছে আপনি কোন করুণা তারে করেন নাই চিল্লা বলেন ঠিক আবার আল্লাহ বলেন জাকাত দিবি না কেন টাকা কি তোর নাকি অমিম্মা রাজাক না হুম ফিকুন আমি যেটা রিজিক হিসেবে দিছি ওইখান থেকে দে সম্পদের মালিক আমি বানিয়েছি অর্থ সম্পদ আমি আল্লাহ দিয়েছি আবার আমি আল্লাহ আদেশ করেছি দেওয়ার জন্য ঠিক কিনা ইসলাম চায় না রাস্তার এক পাশে পাঁচতলা আরেক পাশে গাছতলা ইসলাম চায় সম্পদের সমানভাবে তারল্য জাকাত এটা ফার্স দিয়ে দাও তা না হলে কঠিন আজাবের সুসংবাদ দিচ্ছে কে চিল্লা বলেন কে ওয়াল্লাযীনা ইয়াকনিজুনাল যাহাবা ওয়াল ইউ ফি পুন হাফি সবি লীল্লা যারা স্বর্ণ জমায় যারা রৌপ্য জমায় যারা প্রাইজ বন জমিয়ে রাখে যারা ফিক্সড ডিপোজিট করে রাখে সম্পদের প্রাচুর্যতা থাকার পরেও জাকাত দেয় না নবী তাদেরকে কঠিন আজাবে সুসংবাদ দেন কার কথা চিল্লা বলেন আজাবের কি সুসংবাদ হয় না দুঃসংবাদ কথা কন এখানে বলছে সুসংবাদ আল্লাহ বুঝাতে চাইলেন আজাবটা বড় করা হবে হবে মাইটটা বড় আল্লাহ ছাড় দেয় কিন্তু ছেড়ে দেয় না আল্লাহ ছেড়ে দেয় কি দেয় ছাড় দেয় ছেড়ে দেয় না আজাবটা বড় করা হবে মাইটটা বড় ড্যাঞ্জারাস হবে যারা জাকাত ফরজ হওয়ার পরেও দেয় না এটা বুঝানোর জন্য আল্লাহ বললেন কঠিন আজাবের দুসংবাদ না বললেন সুসংবাদ দেন ছেলে পরীক্ষায় ইংরেজিতে ফেল করছে মা বলে সান্দু ইংরেজিতে ফেল করছো তোর বাপে আসুন এমন মাইট দিবে মাইট দিলে মজা টের পাবি ও মিয়া মাইট দিলে কি মজা লাগে কি লাগে ব্যথা লাগে তো মজার কথা বললেন কেন মাইটটা যে করা হবে মাইটটা কি হবে করা হবে এর জন্য যাকাত ফরজ আর পড়ায় যারা যাকাত দেয় না তাদের জন্য করামা মাইর আল্লাহর কাছে আসে না নাই সিল্লাই বলেন অনেকে দেখবেন জাকাতের শাড়ি দেয় জাকাতের লুঙ্গি দেয় জাকাতের শাড়ি বলতে কোন শাড়ি আছে কথা কন এমন শাড়ি এমন পাতলা শাড়ি একবার ধুইলে দ্বিতীয়বার আর পরা যায় শাড়ি আপনার দিকে বেসকি দেয়া চাই থাকবে রং নাই আছে না নাই আবার এই শাড়ির লুঙ্গিগুলো নেওয়ার জন্য যারা লাইন ধরে ঢুকে এরাও পদপৃষ্ট হয়ে মারা যায় আছে না নাই কিছু ভিডিও ক্লিপসে আমরা দেখলাম যে হাজার হাজার মানুষ এই পাতলা বাজারের সবচাইতে নিম্নমানের সুতা দিয়ে বানানো জাকাতের শাড়ি নেওয়ার জন্য এসেছে ভিড়ে পদপৃষ্ঠ হয়ে অনেকগুলো মহিলা মারা গিয়েছে কেমতের দিন এই নামের এই কলঙ্ক সাজানোর জন্য যে করেছিল তাকে সুপ্রিম কোর্টের জবাবদিহিতা করতে হবে চিল্লাই বলেন জাকাত এটা ছেলে না এটা পুতুল না এটা যেমন মনে চায় কিছু টাকা পয়সা মানুষের হাতে হাতে দুইশো দুইশো করে দিলাম এইটা না একজনকে এমন ভাবে জাকাত দাও যেন ওই টাকা দিয়ে তার কর্মসংস্থান হয় ওই টাকা দিয়ে যেন রুজি রোজগার করে কিছু খেতে পারে ঠিক না বুঝতে পেরেছেন টাকা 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 এমন করে আমি জন দিয়ে দিলাম এটা নয় একজন একটা সিএনজি কিনে দেন তাহলে সিএনজি চালাইয়া সে তার ফ্যামিলিকে ভরণ পোষণ দিতে পারবে আর কোথাও যে হাত পাতা লাগবে না একটা গাভী কিনে দেন গাভীর দুধ বিক্রি করে ওর জীবন চলে যাবে ঠিক কিনা একটা টং এর দোকান চায়ের দোকান করে দেন ঝালমুড়ির দোকান বানায় দেন ওইটা বিক্রি করে করে ওর জীবন চলে যাবে সুন্দর চলবে ফ্যামিলিটা চলবে আর কোথাও যে তার হাত পাতা লাগবে এটা হচ্ছে জাকাত দেওয়ার পদ্ধতি আল্লাহ আমাদেরকে বোঝার তৌফিক দাও চিল্লায় পড়েন আমিন এরপরে আল্লাহ বললেন ওয়াল্লাযীনা হুম জিহিম হাফিযুন মুমিন বান্দার চার নম্বরে গুণ তারা তাদের লজ্জাস্থানের হেফাজত করে তাদের প্রাইভেট কে তারা হেফাজত করে লজ্জাস্থানের হেফাজত যুবকদের ওয়াজ বিশ্বনবী বলেন মাইয়াদ মানলি মা বাইনা লিহাইহি ও মা বাইনা রিজলাইহি আদমান লাহুল জান্নাহ আমার কোন উম্মত তার দুই চোয়ালের মাঝখানে যা আছে মানে জিব্বা এই জিব্বা আর দুই পায়ের মাঝখানে যা আছে তার প্রাইভেট তার লজ্জাস্থানের গ্যারান্টি যদি আমারে দেয় যে এই দুইটা অঙ্গের কোন পাপ গুনাহ সে করবে না আমি তাকে জান্নাতের গ্যারান্টি দেই সুবহানাল্লাহ বাড়িতে যায় বলেন এজন্য আল্লাহ বললেন যুবকেরা খবরদার নজরkern নিচের দিকে করো কুন লিল মুমিনিনা মিন আবসারিহিম ওয়াহফাযু খুরুজাহুম আল্লাহ বললেন ও যুবক নজরটারে নিচের দিকে নামাও কারণ নজরটা বড় ভয়ঙ্কর আর Nazar সাহামুন মাসমুম মিন সিহামি প্লিজ এই নজর হচ্ছে শয়তানের মাখানো তিরোবানের মধ্য থেকে ভয়ঙ্কর একটা তিরবান এই তীর দিয়ে শায়তান যুবক যুবতীদেরকে কাবু করে ফেলে ঠিক না প্রথমে নজর হুট করে কেউ পাপ কাজ করে না আগে নজর তারপরে স্পর্শ তারপরে পাপ কাজ আছে না নাই এজন্য নজরের হেফাজত করতে বলেছে কে আল্লাহ বললেন ওয়াল্লাযীনা হুম লিফুরুজিহিম হাফিযুন মুমিন বান্দার চার নাম্বার গুণাবলী হলো মুমিন বান্দারা তাদের লজ্জাস্থানের হেফাজত করে তারা তাদের নজরকে হেফাজত করে বিশ্বনবী নিজের মেয়ের জামাতা আলীরে বললেন ও আলী নজরকে বাঁচাও ভুল করে নজর যদি একবার কোনো নারীর চার আর দিকে পড়ে যায় রে আলী দ্বিতীয়বার দিও না একবার ক্ষমা দ্বিতীয়বার গুনাহ ঠিক কিনা এজন্য নজর হেফাজতের দরকার আছে না নাই কয়টা গেল চারটা এর পরอัลলে বললেন আলযিনা হুম লিআমানতিহিম আহাদিহিম রাউন মোমিন বান্দার পাঁচ নাম্বার গুনাবলি হলো মমিন বান্দারা আমানতের হেফাজত করে আর প্রতিশ্রুতি দিলে প্রতিশ্রুতি রাখে বিশ্বনবীর নাম ছিল আল আমিন মক্কায় বিশ্বনবীর চাইতে বিশ্বস্ত কেউ ছিল চিল্লাই বলেন সবাই এসে বিশ্বনবীর কাছে আমানত রেখে যেত দল করতো আবু জাহালের দল করে কার আমানত রাখে কার কাছে কবি না লোকজন যখন তায়েফে বেড়াতে যেত দামি দামি জিনিস এনে বিশ্বনা বেরিয়ে বলতো আবদুল্লাহর বেটার মহাম্মাদ এই দামি জিনিসটা তোমার কাছে রাখলাম রাখো বিশ্বনেই বলতেন দল করো আবু জাহিল্লাহ আবু জাইল্লাহর কাছে রাখো তারা বলতো আবু জা আল কাছে রাখা যাবে না কারণ আবু জাহিল্লাহ ডাকাইত হায়া ফেলাই গো কথা কন ফেলে না ব্রিজ ভেঙে গেলে দেখা যায় যে রড নাই আছে কি তার মানে লোহা গেছে কই একটার পেটের ভিতরে দশটা করে পাকস তুলি কথা কন দশটা পাকস না হইলে লোহা হজম করা যায় কথা বলেন সিমেন্ট খায় খায় না নাই পারলে পুরা দেশটা খায়া ফলায় ওই যে কয় শেয়ার বাজার খায়া ফলায় আসে না নাই হলমার্ক খায়া ফলায়

ঈদা হাতদাসা গাদা মুনাফিক যখন কথা বলে মিথ্যা বলে ওয়াহিদা ওয়াদা আখলাফা ওয়াদা দিলে খেলাফ করে ওয়াহিদা তুমি না খাওয়া না আমানত রাখলে আমানতের খেয়ানত করে ঠিক কি না আমানত এটা ব্যাপক বিষয় এই যে আপনার সুস্বাস্থ্য এটা আপনার কাছে আমানত আপনার চেহারা সুন্দর এটা আমানত আপনার স্ত্রী আপনার সন্তান আপনার কাছে আমানত আপনি সমাজে খুব ফেমাস এটা আপনার কাছে আমানত যাকে আল্লাহ যেই দায়িত্ব দিয়েছে ওইটা আল্লাহ তার কাছে আমানত রেখেছে ঠিক ইমাম সাহেব মসজিদের সব কিছু আপনার কাছে আমানত চেয়ারম্যান সাহেব আপনার কাছে এই ইউনিয়ন পরিষদের সব কিছু আমানত মেম্বার সাহেব আপনারও আমানত আবার যিনি মেম্বার অফ দা পার্লামেন্ট এই নির্বাচনী এলাকা পুরোটাই আপনার কাছে আমানত চিল্লা এখন ঠিক যিনি মন্ত্রী পুরো মন্ত্রণালয় আপনার কাছে আমানত সাতচল্লিশ সদস্যের বিশাল বহর নিয়ে মন্ত্রণালয় করা হল তাদের কাছে বাংলাদেশ আমানত ও প্রধানমন্ত্রী আপনার কাছে আমার লাল সবুজের পতাকাটা আমান আর সেনাবাহিনীর কাছে দেশের ভূখণ্ড রক্ষা করা আমান আর ঠিকের মেম্বার অফ দা পার্লামেন্ট আপনার নির্বাচনী এলাকায় যদি ইয়াবার আসর জমে ওই আবার আসর যদি আপনি ভেঙ্গে না দেন আপনার নির্বাচনী এলাকায় যদি টেন্ডার বাজি হয় আপনার নির্বাচনী এলাকায় যদি চাদাবাজি হয় আপনার নির্বাচনী এলাকায় যদি যৌতুকের জন্য কোন মায়ের গায়ে হাত দেয়া হয় কেয়ামতের দিন আল্লাহ আপনারা ছাড়বে না ঠিক কিনা সমাজটা তোমার আপনার এলাকায় যদি কেউ ধর্ষিত হয় কেয়ামতের দিন এটার বিচার আছে না নাই দুনিয়ার বুকে বিচার নাই কিন্তু আখেরাতে বিচার আছে না নাই এক একজন জনপ্রতিনিধির কাঁধে যে কত বড় আমানত শীতের রাতে কটকনে শীতের রাতে বাস স্ট্যান্ডে রিকশা স্ট্যান্ডে সিএনজি স্ট্যান্ডে কম্বল নাই কাঁথা নাই লোকগুলো ঘুমায় এদের গায়ে কাঁথা দিয়ে দাও আপনার দায়িত্ব চিল্লা এখন ঠিক কিনা পথ শিশুগুলোর সেবা করা আপনার দায়িত্ব সুবিধা বঞ্চিত মানুষগুলোর ভাতা দেওয়া আপনার দায়িত্ব আপনার এরিয়ার মধ্যে যা কাম কুকাম হয় এগুলো সব আপনার উপর আমানত ছিল চিল্লা এখন ঠিক কিনা এটা ব্যাপক বিষয় মুমিনের কাজ হচ্ছে আমানতের জ্ঞান করে না যার যে দায়িত্ব সে আমানতকে পূর্ণ করে দেয় সে আমানতের জ্ঞান করে না আমানতের হেফাজত করে আবার বিশ্বনবী বললেন কারো কোনো গোপন জিনিস যদি তুমি যেনে যাও এটা লোকলুকিয়ে রাখা এটা তোমার জন্য আমানত ঠিক না অন্যের আশ্রার গোপন জিনিস যদি আপনি প্রচার করার দায়িত্ব নেন আপনার গমর ফাঁস করে দেয়ার দায়িত্ব নিবে কে এই জন্য আল্লাহ বললেন বল্লাদিনা হুমলি আমানত দিহিম দিহিম রুণ মমিন বান্দার পাঁচ নম্বর গুণ মমিন বান্দার আমানতের খেয়ানত করে না ছয় নাম্বার গুণ হলো আহদিহিম রাউন মুমিন বান্দারা প্রতিশ্রুতি দিলে প্রতিশ্রুতি নষ্ট করে না আহাদ মানে প্রমিস ইন্নাল আহদা কানা মাসউলা কি কি ওয়াদা আপনি দিবেন কথা দিবেন এই কথাগুলো রেখেছেন কিনা জিজ্ঞেস করবে কে আমরা মাইক পেলে কথা দেওয়ার সময় হাজার কথা দেই এইটা দিব ওইটা দিব ব্লাউজ দেব মোবাইল দেব আছে না নাই কথা কোন টাকা দেব চাকরি দেব ভাতা দেব দেশের চেহারা পাল্টায় দেব আছে নাই পরে সময় মতো সব ভুলে যায় ডিগবাজি মারে এরকম আছে না নাই আপনি যেটা দিয়েছেন কথা কেয়ামতের দিন সেই কথাটা রেখেছেন কিনা ইন দা ডে অফ জাজমেন্ট আপনারা জিজ্ঞেস করবে কে চিল্লায় বলেন কে সব শেষে আল্লাহ বললেন ওয়াল্লাযীনা হুম আলা সালাওয়াতিহিম ইউহাফিযুন মুমিন বান্দার সাত নাম্বার গুণ তারা সব কিছু নষ্ট হতে দিতে রাজি কিন্তু তাদের সালাত নষ্ট হতে দিতে রাজি না ঠিক না যে কোনো পরিস্থিতিতে মুমিন নামাজ পড়ে অজুরপানি নাই মুমিন কি করে তায়াম্মুম করে সফরের মধ্যে সময় নাই মুমিন কসর করে ঠিক কি না দাঁড়িয়ে পড়তে পারে না মুমিন বসে পড়ে বসে পারে না মুমিন শুয়ে পড়ে মুমিন কখনো থেমে থাকে না আপনি প্লেনে আছেন তখন নামাজ পড়েন জাহাজের মধ্যে আছেন তখন নামাজ পড়েন জমিনে আছেন তখনও পড়েন গোটা বিশ্বের সব মানুষের জন্য এই জমিনটারে নামাজের জায়গা বানিয়ে দিয়েছে কে মুমিন সব কামাই দেয় নামাজ কামাই দেয় না এই সাত নম্বরে বললেন উল্লা দিন আলা সালাওয়া তিহিম ইউ হাফিদু মমিন বান্দার বৈশিষ্ট্য হচ্ছে তারা সালাত কামাই দেয় না হাফিদু আলা সালাওয়া ও সালাত ইল নামাজগুলো সংরক্ষণ কর কেম চার নামাজের হিসাব আগে নি কে